এক ছিল এক গৃহস্থ, নাম তার রতন। রতনের ছিল একটি গরু, নাম লালু। লালু ছিল খুব মিষ্টি।
চল লালু, মাঠে যাব।
তারপর তাকে মাঠে নিয়ে যায়। তার সংসারে লালু ছাড়া আর কেউ ছিল না।
তুই আমার আসল সাথী।
একদিন রতন বাজারে যাবে বলে গরুটিকে বেঁধে রেখে গেল, কিন্তু লালু দড়ি ছিঁড়ে পাশের মাঠে ঢুকে পড়ল। সেখানে গ্রামের বাচ্চারা খেলছিল। গরু হঠাৎ বলল, হাম্বা, আমি তোমাদের সাথে খেলব। সব বাচ্চা হেসে লালুর পেছনে দৌড় দিল। তারা গরুর সাথে দৌড় প্রতিযোগিতা করল। আশ্চর্য, লালু সবার আগে দৌড়ে গেল।
এদিকে গৃহস্থর রতন বাড়ি ফিরে এসে দেখল গরু নেই। সে চিন্তায় পাগল হয়ে উঠল। চারদিকে খুঁজতে খুঁজতে সে মাঠে এলো। দেখল লালু খেলছে, বাচ্চারা হাসছে। রতন রাগ করে বলল,
এই লালু, তোকে বেঁধে রেখে গেলাম, তুই আবার পালালি কেন?
গরু হালকা মাথা নাড়ল, যেন বলছে, আমি তো সবার আনন্দ দিচ্ছিলাম।
রতন ভেবে দেখল, সত্যিই তো লালুর দুষ্টমি গ্রামের সবাইকে আনন্দ দেয়। তাই সে ঠিক করল, প্রতিদিন বিকেলে লালুকে বাচ্চাদের সাথে খেলতে দেবে। তারপর থেকে লালু দিনে মাঠে কাজ করত আর বিকেলে বাচ্চাদের খেলা সাথী হতো।
গরু শুধু দুধ দেয় না, সে হাসি আনন্দও দেয়।